এদিকে সন্ধার-পরই রণক্ষেত্রে উত্তল ঢাকার রাজপথ। ঢাকার ১৩টা স্থান বন্ধ করে ককটেল নিক্ষেপ করল ছাত্রলীগ। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ভেঙে চুরমার করে দিল। ১৩ তারিখের আগেই পালিয়ে যেতে পারে সরকার।
লকডাউন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
১৩ তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে।
লকডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানী জুড়ে বেড়েছে অস্থিরতা ও নিরাপত্তা উদ্বেগ। ১০ নভেম্বর সোমবার ঢাকায় একাধিক স্থানে বাসে আগুন দেওয়ার পাশাপাশি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এর মধ্যে ৩টি বাসে অগ্নিসংযোগ ও ৭টি এলাকায় অন্তত ১০টি ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। জানায়, ভোর থেকে রাত পর্যন্ত রাজধানীর বাড্ডা, শাহজাদপুর, ধানমন্ডি, মিরপুর, মোহাম্মদপুর, বাংলা মোটর ও খিলগাঁও এলাকায় এসব হামলা ঘটে। অধিকাংশ ক্ষেত্রেই মোটরসাইকেলে হেলমেট পরা দুর্বৃত্তরা ককটেল ছুড়ে দ্রুত পালিয়ে যায়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়া হয়। বাড্ডা ও শাহজাদপুরে আরও দুটি বাসে আগুন লাগানো হয়। একই সময়ে মিরপুর, মোহাম্মদপুর ও বাংলা মোটর এলাকায় ধারাবাহিক ককটেল বিস্ফোরণ আতঙ্ক ছড়িয়ে দেয়। ১৩ নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থান গ্রহণ করেছে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, ওই দিন অন্তত ১৭,০০০ পুলিশ সদস্য মাঠে থাকবেন। তাদের সঙ্গে যোগ দেবেন সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও গোয়েন্দা সংস্থার সদস্যরা। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, অনুমতি ছাড়া কোনো সমাবেশ বা মিছিল করতে দেওয়া হবে না। কেউ রাস্তায় নেমে।
দর্শক, গতকালকে থেকে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, ঘোষিত কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড শুরু হয়েছে। আজকে তার দ্বিতীয় দিন। সেই দ্বিতীয় দিনে এসে গতকালকে কি কি ঘটলো সেটা নিয়ে পত্রপত্রিকা, গণমাধ্যম কি কি খবর দিল, কি ধরনের নাশকতার ঘটনা ঘটলো, সেই নাশকতাগুলো আওয়ামী লীগ করেছে নাকি অন্য কেউ করেছে, তৃতীয় পক্ষ করেছে কিনা, এরকম নানা প্রশ্ন জেগেছে। কারণ এর আগে বিভিন্ন সরকারের সময় বিভিন্ন নাশকতা যখন তৈরি হয়েছে তখন সরকারকে দোষ দেওয়ার প্রবণতাও আমরা দেখেছি যে এটা বিরোধী দলকে বিপদে ফেলার জন্য এটা পরিকল্পিত কর্মকাণ্ড এবং পরিকল্পিত কর্মকাণ্ড করে বিরোধী দলের উপরে দায় চাপানোর একটা চেষ্টা সরকারের, যেটা আমরা গত জুলাই আগস্ট আন্দোলন এবং অভ্যুত্থানের ক্ষেত্রেও দেখেছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে সেখানেও আমরা প্রসিকিউশনকে বলতে দেখেছি যে মেট্রো রেল সহ বিভিন্ন স্থাপনায় আগুন, সেই আগুন শেখ হাসিনা নিজেই তার লোকজনকে দিয়ে দেওয়ানোর ঘটনা ঘটিয়েছিলেন এবং সেই দোষগুলো তিনি আন্দোলনকারীদের উপরে চাপানোর চেষ্টা করেছিলেন। অর্থাৎ এই যে চাপানোর ব্যাপারটা, অভিযোগটা, এটা নতুন কিছু নয়। সেই ঘটনাও গতকালকের ক্ষেত্রে ঘটল কিনা, কি কি খবর দিচ্ছে, কি কি নাশকতা হলো, সেগুলো একটু পর্যালোচনা করে বোঝার চেষ্টা করব যে পরের দিন, দ্বিতীয় দিন আজকে কি ঘটবে এবং 13 তারিখকে কেন্দ্র করে যে পরিকল্পনা আওয়ামী লীগের এবং সেটা প্রতিরোধের যে পরিকল্পনা বাংলাদেশ পুলিশের, সেগুলো কোন দিকে যেতে পারে। থাকবেন পলিটিক্স টিভির নিউজ। ছিলাম গতকালকে কি হলো, আজকে দ্বিতীয় দিন যখন চলছে, এই ভিডিও যখন দেখছেন তখন আজকের মানে তরতাজা অনেক খবরও হয়তো এরই মাঝে তৈরি হয়ে গেছে, কিন্তু গতকালকে কি হয়েছে সেটা নিয়ে যেহেতু আওয়ামী লীগের কর্মসূচির প্রথম দিন ছিল, সেই কারণে গণমাধ্যমের বেশ মানে সজাগ দৃষ্টি ছিল। গণমাধ্যম কি বলতে যাচ্ছে? গণমাধ্যম বলছে ঢাকাতেই অন্তত 3টা বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং বেশ কিছু মানে ইয়েতে ককটেল, বেশ কিছু স্থাপনায় কিংবা রাস্তায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেগুলো নিয়ে গণমাধ্যম যেটা বলছে সেটা শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, মানব জমিনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে রাজধানীতে 3 বাসে আগুন, ঢাকায় চোরাগুপ্তা হামলা, নাশকতার আলামত। এই শিরোনামটা তারা যখন দিচ্ছে তখন আমরা দেখছি যে গতকালকে গ্রামীণ ব্যাংকের হেড অফিসে মিরপুরে সেখানে ককটেল মারা হয়েছে। উপদেষ্টা ফরিদা আক্তারের নিজের প্রতিষ্ঠান প্রবর্তনা মোহাম্মদপুরে সেখানে ককটেল মারা হয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, 12 জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এবং রাতে এই মানে ঘটনার মানে এই গণমাধ্যমের নিউজের বাইরে রাতে রাত 12:15টার দিকে যেটা হয়েছে সেটাও আপনারা একটু দেখে নিতে পারেন। 12:15টার দিকে যেটা ঘটেছে, এনসিপির বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেটা যুগান্তর নিশ্চিত করেছে, সেটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে এনসিপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ, আটক একজনকে আটকও করা হয়েছে। এদিকে মানবজমিন যেটা বলছে, মানবজমিনের ঘটনায় অনেককেই গ্রেপ্তার করার ঘটনা ঘটেছে।
ককটেল বিস্ফোরণের ঘটনায় 28 বছর বয়সী একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত এই ব্যক্তি ছাত্রলীগের সদস্য, প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেছেন ককটেল বিস্ফোরণের একাধিক ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে। এমনকি ক্যাথলিক যে চার্চ কাকরাইলে, সেখানে যে দুদিন আগে ঘটনা ঘটেছিল, 2-3 দিন আগে, সেই ঘটনার সঙ্গে এই ব্যক্তি জড়িত এমনটা দাবি করা হয়েছে। এর ছাড়া ল্যাবএইডের সামনে যে গাড়িতে, শান্তামরিয়ম ইউনিভার্সিটির গাড়িতে আগুন দেওয়া হয়েছে ল্যাবএইডের সামনে, সেটা নিয়ে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের প্রচারণা দেখছিলাম ফেসবুকে। তারা বলছে যে এটা সরকার তাদের লোকজনকে দিয়ে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে আওয়ামী লীগের ওপরে চাপানোর চেষ্টা করছে। আওয়ামী লীগ সবসময় নাশকতার বিরোধী। আওয়ামী লীগের ওপরে এই নাশকতার দায়গুলো চাপিয়ে দিয়ে গণমাধ্যমের খবর সৃষ্টি করা এবং আন্তর্জাতিক মিডিয়াতে এভাবে আওয়ামী লীগ নাশকতা করছে এই ব্যাপারগুলো ছড়িয়ে দেয়া, এই কারণেই সরকার এই ধরনের সাজানো একটা প্ল্যান করেছে, এরকম লেখালেখি তাদের দেখছি। আমরা অন্য একটা ভিডিওতেও বলেছিলাম যে এই নাশকতার কর্মকাণ্ড এটা যদি আওয়ামী লীগের হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ ভুল পথে আছে, এই কর্মকাণ্ড থেকে তাদের বিরত থাকা উচিত। কারণ নাশকতার বিরুদ্ধে তারা একসময় যখন কথা বলেছে, বিশেষ করে 2014 সালে পেট্রোল বোমা, গাড়িতে পেট্রোল বোমার আঘাতের ঘটনা আমরা বাংলাদেশের ইতিহাসের সব থেকে মানে বড় সহিংসতার চিত্র আমরা দেখেছি। ধারাবাহিকভাবে মানে মাসের পর মাস এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। তখন আওয়ামী লীগ এটার বিরুদ্ধে অনেক কথা বলেছে এবং তখনও অভিযোগ করা হয়েছিল যে আওয়ামী লীগের লোকজন দিয়ে এই পেট্রোল বোমা মারা হচ্ছে বাসে এবং দোষ দেওয়া হচ্ছে বিএনপি জামাতের ওপরে। গত আন্দোলনে জুলাই আগস্ট যে